আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। তো আমি আজকে যে পোয়া মাছ ভাজতেছিলাম, তো অফ ক্যামেরা আর কি এটা করা হয়ে গেছে, তো স্ক্রিনটা কাটা হয়ে গেছে ভিডিও শুট। তো আমি এটি হলুদ মরিচ লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এদিকে পোয়া মাছ ভালো মতন ভেজে নিচ্ছি। তো আজকে পোয়া মাছ দিয়ে আমি নতুন সিম নামিয়েছে, তো নতুন সিম আলু দিয়ে একটু পোয়া মাছের ঝোল রানবো। তো আমি প্রথম পোয়া মাছগুলো ভেজে যেদিকে সিম আমি কুটে ধুয়ে নিয়েছিলাম, তো এই সিমগুলো আমি ভালো মতন ভেজে নিব। আর যেহেতু এখন নতুন সিম, এটা অবশ্যই ভেজে রান্না করলে সিদ্ধ হবে তাড়াতাড়ি, আর না হলে একটু শক্ত শক্ত থাকে। যেহেতু নতুন সিমটা একটু আমার মতে আর কি ভেজে রান্না করলেই মনে একটু সুন্দর হয় রান্নাটা। তো আমি একটু ভালো মতন একটু লালচা করে ভেজে নিচ্ছি। তো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এদিকে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা একদম ছোট ভিডিও, কেউ টেনে দেখবেন না। আর সবাইকে একটা অনুরোধ করছি যাতে ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। এদিকে করলাম আমি পেঁয়াজটি হালকা ভেজে নিয়েছি, আর এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এদিকে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আর ভালো মতন আমি নেড়ে নিচ্ছি। আমি একটু সামান্য একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আর এভাবে যদি আপনারা এই পোয়া মাছ রান্না করে খান তো অনেকটাই মজা লাগবে। আর আমার নতুন সিম উঠলে অবশ্যই আমি পোয়া মাছটা রান্না করি বেশি, কারণ পোয়া মাছ আমার খুব পছন্দের একটা মাছ। আর এদিকে করলাম আমি লবণ আর এই জিরাটা দিয়ে দিলাম। আমি জিরা গুঁড়াটা দিয়েছি আর লবণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আমি যে ভালো মতন কষিয়ে নিচ্ছি। এই এখন আমি যে সিমগুলো ভেজে নিয়েছি, ওই সিমগুলো আমি এখন ওই যে দিয়ে ভালো মতন কষিয়ে নিব। আর যারা নাকি একবারে রান্না জানেন না, তো তাদের জন্য আমার এই ছোট্ট একটা ভিডিও। আর সবাই খুব ভালো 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 রান্না করেন, কিন্তু সবাই মোটামুটি ভালো রান্নাই জানে। কিন্তু আমার এই রান্নাটা একদম যারা নতুন দিয়ে রান্নাই জানে না তাদের জন্য শর্টকাটে এই রান্নাটা। যারা পোয়া মাছ খেতে ভালোবাসেন, নতুন সিম উঠেছে তাদের জন্য যে নতুন সিম দিয়ে এভাবে যদি রান্না করে খান অনেকটাই টেস্টি লাগবে। আপনারা রান্না করে তারপর খেলে বুঝতে পারবেন। তো আমি ভালো মতন কষিয়ে যে পানিটা দিয়ে দিয়েছি।
আর পানিটাও পরিমাণ মতন দিতে হবে, যাতে যেহেতু আমি সিম আর আলুটা করলাম আমি আগেই ভেজে নিয়েছি, তো ওদিকে এগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো। তো আমি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যে বলক এসে পড়েছে, এখন আমি মাছগুলো যে ভেজে রেখেছি ওই মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো দিয়ে আমি ভালো মতন তরকারিগুলো সিদ্ধ করে নিব আবার। আর এই ঝোলগুলো শুকিয়ে নিব। আর আমি এটা মাখা মাখা রাখবো, যে একদম ঝোল বেশি তা না, একদম মিডিয়ামভাবে মাখা মাখা রাখবো। এই যে আমার এই মাখা মাখা তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমার ভিডিওটা শেষ। যদি কেউ ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।